মাত্র একবারই আমি রমাদির বাড়িতে গিয়েছিলাম, বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে। কি জন্য এখন আর মনে নেই। মুনমুনের যখন বিয়ে হলো তখন সারা কলকাতার লোক নিমন্ত্রিত, অথচ আমাকে নিমন্ত্রণ করেননি। আমার খুব খারাপ লেগেছিল ব্যাপারটা। আশ্চর্যের ব্যাপার দেখুন, প্রথম যেদিন রমাদিকে দেখি সেদিন ওর সঙ্গে ছিল মুনমুন, আর শেষ যেদিন ওর সঙ্গে দেখা হলো সেদিনও ওর সঙ্গে ছিল মুনমুন। ডাক্তার ভবেশ লাহিড়ীর চেম্বারে গিয়েছিলাম এক আত্মীয়কে নিয়ে। দেখি রিসেপশনে রমাদি বসে আছেন মুনমুনকে নিয়ে। দেখেই বুঝতে পারলাম মুনমুন সন্তান সম্ভবা। আমাকে দেখে উনি একটু হাসলেন, আমিও হাসলাম। উনি কোনো কথা বললেন না, আমিও বলিনি। এত বছর রমাদি অন্তরালে, অথচ ওকে নিয়ে লোকের কি কৌতূহল। এটাই সবচেয়ে বেশি ভাবায় আমাকে। আমি জানি না কেন রমাদি নিজেকে এমনভাবে